বন্ধুরা, কথায় আছে না, মৃত্যুশয্যায় মানুষ যদি কোনো কথা বলে সেই কথা কিন্তু 100% সত্যি হওয়ার চান্স থাকে। সেরকমই কিন্তু রাবণ মৃত্যুশয্যায় লক্ষ্মণকে কটি উপদেশ দিয়েছিলেন, 5টি উপদেশ দিয়েছিলেন, আর 5টি উপদেশই কিন্তু জীবনের মূল মন্ত্র। বন্ধুরা, লাস্ট যে উপদেশটা উনি দিয়েছিলেন সেটা কিন্তু সবার জানা উচিত, আর সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো অবশ্যই ভিডিওর শেষ অবধি থাকো, আর বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। বলতে রাবণকে কিন্তু আমরা খারাপ মানুষ হিসাবে চোখে দেখি, কিন্তু রাবণের কিন্তু খারাপ দিক ছাড়াও অনেক ভালো দিকও ছিল।
आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
রাবণ কিন্তু একজন ব্রাহ্মণের ছেলে ছিলেন এবং সবচেয়ে বড় শিব পূজারী ছিলেন এবং সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন, সবচেয়ে বড় বেদ পণ্ডিত ছিলেন, সবচেয়ে বড় যোদ্ধা ছিলেন এবং বিপুল শক্তির ধর উনি কিন্তু ছিলেন। এত গুণ থাকা সত্ত্বেও কিন্তু শুধুমাত্র অহংকারই ছিল তার পতনের মূল কারণ।
आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
শুধু যে রামায়ণে রাবণের উল্লেখ আছে তা কিন্তু নয়, জৈন ধর্মের শাস্ত্রেও কিন্তু রাবণের উল্লেখ পাওয়া যায় এবং জৈন ধর্মের শাস্ত্রে কিন্তু রাবণকে প্রতিনারায়ণ হিসেবে উল্লেখ করা হয় এবং সেই শাস্ত্রে 64 শলাকারের মধ্যে রাবণের নাম পাওয়া যায়।
मान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
আর সত্যি কথা বলতে আমাদের ভগবান রামচন্দ্রের কাছে কিন্তু কেউই সেরকম শত্রু ছিলেন না এবং তার সবচেয়ে বড় শত্রু যে ছিল রাবণ, তাকেও কিন্তু উনি খুব সম্মান করতেন শুধুমাত্র তার জ্ঞানের জন্য এবং তিনি একজন শিব পূজারী ছিলেন তার জন্য।
मान शान।
আমাদের ভগবান রামচন্দ্র তার ভাই লক্ষ্মণকে মৃত্যুশয্যায় থাকা রাবণের কাছে পাঠায় এবং এই কথাও বলে যে এই মৃত্যুশয্যায় থাকা রাবণ এই সময় যে উপদেশগুলি দেবে সেই উপদেশগুলি কিন্তু পৃথিবীর কারোর পক্ষে আর দেওয়া সম্ভব নয় এবং তুমি যাও এবং সেই উপদেশগুলি অবশ্যই গ্রহণ করো। প্রথম যে উপদেশটি রাবণ লক্ষ্মণকে দিয়েছিলেন সেটা হলো, কোনো মানুষ যদি মনস্থির করে কোনো ভালো কাজ করবে বা কোনো শুভ কাজ করবে, সেই কাজে কোনো রকম কোনো দেরি না করে বা কোনো রকম বাধা আসার আগে সেই কাজ যেন সুসম্পন্ন করা হয়। কেন মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হলো সময়। সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না, আর যে সময় অতিক্রম হয়ে যায় সেই সময় কখনোই আর ফিরে পাওয়া যায় না। আর মানুষের জীবনে মৃত্যু কখন আসে সেটাও কিন্তু কেউ বলতে পারে না। যে উপদেশটি রাবণ লক্ষ্মণকে দিয়েছিলেন সেটা হলো নিজের সঠিক সময় থাকতে থাকতে বন্ধু ও শত্রুকে ঠিকমতো চিনে নেওয়া। অনেক সময় এই জিনিসটা অনেকের ক্ষেত্রেই ঘটে যে বন্ধু হয়ে পাশে রয়েছে কিন্তু সে লাস্টে গিয়ে দেখা যাচ্ছে শত্রুর মতো কাজ করছে, যেমন বিভীষণ রাবণের সাথে করেছিলেন। রাবণ যতই খারাপ হোক, রাবণের সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী ছিলেন কিন্তু বিভীষণ, কিন্তু লাস্ট টাইমে তিনি কিন্তু একজন শত্রুর মতোই কাজ করেছেন এবং আমরা আজও কথায় কথায় বলে থাকি ঘর শত্রু বিভীষণ। 3 নম্বর যে উপদেশটি রাবণ লক্ষ্মণকে দিয়েছিলেন সেটা হলো নিজের সবচেয়ে বড় গোপন সত্য কারোর সঙ্গে কোনো সময় শেয়ার করা উচিত নয়। সে তোমার যতই প্রিয় মানুষ হোক না কেন তার কাছে কিন্তু সেই কথা কখনোই শেয়ার করা উচিত নয়। যে ভুলটা রাবণ বিভীষণের সঙ্গে করেছিলেন এবং তার ফলেই কিন্তু রাবণের মৃত্যু ঘটে। বিভীষণকে বড় শুভাকাঙ্ক্ষী ভেবে রাবণ কিন্তু নিজের মৃত্যুর রহস্য বিভীষণের কাছে বলেছিলেন এবং সেটাই কিন্তু তার কাল হয়ে দাঁড়ায়। এবং 4 নম্বর যে উপদেশটি উনি বলেছিলেন, কোনো নারীর দিকে কখনোই কুনজরে দেখা উচিত নয়।
प्राण दे, जो मन करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है।
যে মানুষ কোনো নারীর দিকে কুনজরে দেখবে তার ধ্বংস নিশ্চিত। এবং তিনি উদাহরণও দিয়েছিলেন যে আমার ধ্বংসের মূল কারণ হলো নারী, আজ নারীর প্রতি কুনজরের জন্যই কিন্তু আমার ধ্বংস হয়েছে।
मन करे सो प्राण दे, जो मन करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है।
লাস্ট যে উপদেশটি যেটা সবার শোনা উচিত বন্ধুরা সেটা হলো নিজের শক্তি বা নিজের ক্ষমতা এই জিনিস নিয়ে অহংকার করা কিন্তু কখনোই সাজে না।
कृष्ण की पुकार है ये भागवत का सार है कि युद्ध ही तो वीर का प्रमाण है।
অহংকার যে করেছে তার পতন কিন্তু কেউ কোনোদিন আটকাতে পারেনি।
कौरवों की भीड़ हो या पांडवों का नीड़ हो, जो लड़ सका है वो ही तो महान है।
আর নিজের শত্রুকে দুর্বল মনে করলে সবচেয়ে বড় ভুল কিন্তু জীবনে সেই জায়গাতেই হয়, যেটা রাবণ রামের সঙ্গে করেছিলেন।
जीत की हवस नहीं, किसी पे कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों प्रमाण।
রাবণ ভগবান রামচন্দ্রকে দুর্বল মনে করে সবচেয়ে বড় ভুলটা সেখানেই করেছিলেন।